নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। সুপার কাপ সেমিফাইনালের আগে oscar bruzon হাতে বেশ খানিকটা সময় রয়েছে এবং সেই সময়টাকে উপযুক্ত খাতেই ব্যবহার করতে চাইছেন east bengal Spanish head coach. আমরা গতকালই প্রতিবেদন মারফত জানিয়েছিলাম যে east bengal অনুশীলনে যোগ দিয়েছেন saul Crespo এবং প্রভসুখান সিং গিল। saul Crespo তিনি কিন্তু কলকাতায় আসতে বেশ কিছুটা দেরি করেছিলেন এবং প্রভসুখান সিং গিল তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন, সেই অসুস্থতা কাটিয়ে তিনি অনুশীলনে যোগ দিয়েছেন। আজকে মূল দলের সঙ্গে অনুশীলনও করেছেন। তবে সল ক্রেসপোকে নিয়ে একটা চিন্তা কিন্তু থেকেই যাচ্ছে। গতকালও তিনি সাইড লাইনে রিহ্যাব করেছিলেন, আজকেও ঠিক একই ছবি দেখা গেল। প্রথম দিকটায় তিনি দলের সঙ্গে টিম হার্ডেল সারলেন এবং তারপর সাইড লাইনে একাই বেশ কিছুটা সময় স্ট্রেচিং করলেন, রিহ্যাব করলেন, তারপর অনেকটা সময় ধরে তাকে সাইক্লিং করতে দেখা গেল। সল ক্রেসপোকে নিয়ে লাল হলুদ শিবিরে অবশ্যই টেনশন বাড়ছে। সুপার কাপ সেমিফাইনাল যত এগিয়ে আসছে, oscar bruzon কপালে চিন্তার ভাঁজ ততই গভীর হচ্ছে। কারণ আমরা যদি ডুরান্ড কাপ, আইএফএ শিল্ড বা সুপার কাপের গ্রুপ স্টেজ দেখি, তাহলে saul Crespo অস্কারের দলে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মাঝ মাঠে কিন্তু অত্যন্ত ইউটিলাইজড ফুটবলার হয়ে উঠেছেন এই saul Crespo। তবে প্রত্যেকটা মরশুমেই যেটা দেখা যাচ্ছে যে সল ক্রেসপোর চোট কিন্তু কোচকে অবশ্যই চিন্তায় রাখছে। কারণ একটা লম্বা সময় ধরে তিনি ম্যাচ খেললেই এমন একটা চোট পেয়ে যাচ্ছেন যার ফলে তাকে কিন্তু অনেকটা সময় মাঠের বাইরে থাকতে হচ্ছে। এবারেও কিন্তু ঠিক সেই ছবিটা। তবে সুপার কাপ সেমিফাইনালের আগে সল ক্রেসপোকে পুরোপুরি ফিট করতে চাইছে east bengal টিম ম্যানেজমেন্ট, সেটা কিন্তু ফিজিক্যাল টিমের তৎপরতা দেখেই বোঝা যাচ্ছে। আজকেও আমরা যেটা দেখলাম যে তাকে সাইক্লিং করানো হলো অনেকটা সময় ধরে এবং তারপরে কিন্তু সাজঘরে বেশ খানিকটা সময় কাটালেন ফিজিওর সঙ্গে, যেটা বোঝা যাচ্ছে যে যত দ্রুত তাকে ফিট করা যাবে তত কিন্তু east bengal দলের জন্য অবশ্যই সুখবর। পাশাপাশি গিল যেমন আজকে দলের সঙ্গে পুরোটাই অনুশীলন করলেন এবং মূলত আজকের অনুশীলনে কিন্তু বেশ কয়েকটা ভাগে অনুশীলন করাতে দেখা গেল oscar bruzonকে। প্রথম দিকে প্রায় মিনিট পনেরোর একটা টিম মিটিং চললো ড্রেসিং রুমে কোচ এবং ফুটবলারদের মধ্যে। তারপর মাঠে নেমে টিম হার্ডেল সারলেন oscar bruzon সহ তার গোটা দলের ফুটবলাররা। তারপর নিয়মমাফিক শারীরিক অনুশীলন চলল বেশ কিছুক্ষণ, তারপরে কিন্তু দলকে তিনটে ভাগে ভাগ করে অনুশীলন করালেন। কোথাও দেখা গেল যে প্রেসিং ফুটবল এবং রিকভারির ওপর জোর দিচ্ছেন অস্কার, যেখানে দলের সেরা ডিফেন্ডার বনাম দলের সেরা অ্যাটাকারকে রাখলেন। দেখা গেল সিভিলের সঙ্গে মোহাম্মদ রশিদকে, যেখানে বল রিকভারি করা, প্রেসিং করা, আক্রমণের জন্য বল তুলে নেওয়া বা যখন আক্রমণ ভাগে ফুটবলারের পায়ে বল রয়েছে তখন ডিফেন্ডারের দায়িত্ব সেই বলকে ছিনিয়ে নেওয়া, অর্থাৎ এই অনুশীলনটা একটা ভাগে করতে দেখা গেল। অন্য ভাগে কিন্তু রন্ড সারলেন ফুটবলাররা, যেখানে নিজেদের মধ্যে ছোট ছোট পাসিং করলেন। আবার কখনো দেখা গেল একটা বড় অংশের ফুটবলারদেরকে নিয়ে ছোট ছোট করে টিম করে ম্যাচ খেলালেন, যেখানে গোল করার একটা মহড়া চললো। সেখানে কিন্তু বেশ কয়েকবার জালে বলও জড়ালেন মোহাম্মদ রশিদ, মিগুয়েলরা, এবং সেখানে তাদেরকে কিন্তু বেশ ভালো ছন্দেই দেখা যাচ্ছে। সুপার কাপ সেমিফাইনাল হয়তো অনেকটা দেরি রয়েছে, কিন্তু oscar bruzon চাইছেন তার দলে যে পুরনো বন্ডিংটা ছিল সেই বন্ডিংটা যাতে আবারও ফিরে আসে। মাঝখানে যে গ্যাপটা তৈরি হয়েছে সেই গ্যাপে যেন কোনো রকমভাবে দলের মোমেন্টাম ফল না হয়, ফলে হাতে যে সময়টা রয়েছে সেটাকে বিভিন্নভাবে বিভিন্ন রকম পরিকল্পনায় ব্যবহার করতে চাইছেন ইস্টবেঙ্গলের Spanish head coach Oscar Bruzon. Yuva Bharati ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.